বন্ধুরা, তোমাদের মনে আছে সেই ছোটোবেলায় স্কুলের টিফিন আমরা একে অপরকে দিয়ে ভাগ করে খেতাম, ওটাকে আমরা পিকনিক বলতাম। আসলে একে অপরের টিফিন খাওয়াই ছিল আসল লক্ষ্য। তো ঠিক সেটাকে মনে করে আমি আমার একটা ছোট্ট পিকনিক করে ফেললাম। দেখো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি।
দেখো বন্ধুরা, আমরা পিকনিক করছি। এখানে রয়েছে চাউমিন, বিরিয়ানি। এই যে দেখো, একটু এখানে চাউমিন ছিল, আমি খেয়ে নিয়েছি। এখানে পুরো কোথায় গেল চাউমিনটা, খেয়ে নিয়েছি, পুরো কাচিয়ে খেয়ে নিয়েছি মাইরি। এই দেখো আমরা পিকনিক করেছি, আমি একটু বিরিয়ানি দিয়েছি।
আমরা পিকনিক চাউমিন আর বিরিয়ানি দিয়ে পিকনিক হচ্ছে, মানে ওভার আমি পিকনিক।
হুম, খাটের উপরেই বসে পড়েছি খেতে আমরা।
আমরা আমার চাউমিন ওকে দিয়েছি আর ওর বিরিয়ানি আমাকে দিয়েছে, হয়ে গেল পিকনিক।
হুম হুম, হয়ে গেল পিকনিক। এই দেখো এখনো রয়েছে, আমারটা খাইনি। আর আমাকে চাউমিন দিয়েছিল, আমি খেয়ে নিয়েছি। এখানে আরও আছে, এই যে আরও বিরিয়ানি আছে, আমি একটু অল্প করে নিয়েছি, জানি না কতটা খেতে পারবো।
ডিমটা আমি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আর আমরা আজকে আলু বিরিয়ানি নিয়ে এসেছি। আলু বিরিয়ানি খাবো, কারণ আর দুপুরে আজকে অনেক খাওয়া দাওয়া হয়েছে, নেমন্তন্ন ছিল।
হ্যাঁ, বেশি খেলে আবার তোমাদের রিলস দিতে পারবো না।
বেশি খেলে এটা কি কম খাওয়া? ঠিক আছে, সবাইকে গুড নাইট।